দুইজন মানুষ থাকি, কি করব, মন যা চাই টুকটুক করে বানাই খাই।
বউ বলেছিল ভাপা পিঠে খাবে, তো আমি কি করলাম, ভাপা পিঠা না এনে ভাপা পিঠে বানানোর যত সরঞ্জামাদি আছে সব কিছু কিনে নিয়ে আসলাম। ভাপা পিঠে এখন সে বানিয়ে বানিয়ে খাবে যত খুশি।
জীবনের ফার্স্ট টাইম এই যে বানাচ্ছি,
ফার্স্ট টাইম পিঠা বানাইছে সে, কিন্তু অনেক সুন্দর হয়েছে, কি বলবো, অনেক সফট। এটা না খাইলে বোঝানো যাবে না। তো
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাপা পিঠাটা।
হ্যাঁ, আসলে অনেক সুন্দর হয়েছে।
মানে ফার্স্ট টাইম এই বানাচ্ছি আমি, মানে এক্সাইটেড ছিলাম যে কি হবে না হবে। তো এটা উঠাই,
এক্সাইটেড ছিলাম সঠিক। এই যে আমরা যশোর থেকে খাঁটি খেজুরের গুড় আনছি 1 কেজি। তো এই গুড়টা মূলত ঢাকায় যে গুড়গুলো পাওয়া যায় সবগুলাতেই আসলে চিনি ভেজাল দেয়া, পিওর গুড়টা পাওয়া যায় না।
না আমি উঠাই। হ্যাঁ
হ্যাঁ, ওটা উঠাও তো কেমন হয়েছে দেখি। তো যে কারণে হচ্ছে আমরা যশোর থেকে গুড় নিয়ে আসছি, বাড়ি গেছিলাম, তো যাওয়ার পরে ওইখান থেকে খাঁটি গুড় আনছি।
নাও দেখো
দেখি। ওয়াও, একটা ঘ্রাণ বেরোচ্ছে কিরকম না?
হয়েছে।
এটা হচ্ছে খাঁটি গুড়ের ঘ্রাণ। তো এটা হচ্ছে ভাপা পিঠা। আর এই যে এই জিনিসগুলো আমাদের ছিল না, তো যে কারণে ভাবলাম যে এগুলো কিনে নিয়ে আসি, কারণ এ তো আর একদিনের জন্য না, থাকলে আমরা হয়তো পরবর্তীতে আবার ব্যবহার করতে পারবো।
এই যে
হয়েছে দেখি। হ্যাঁ, সুন্দর হয়েছে তো। কি বলবো সিরিয়াসলি, কেউ বলবে যে এটা ফার্স্ট টাইম বানানো?
বানিয়েছি।
কেউ বলবে না, কিন্তু অনেক সুন্দর হয়েছে বাস্তব,
খুলনার মেয়ে যেমন চুল বাঁধি তেমন রান্নাও।
তাই না? পিঠা বানানো তোমার কে শিখাইছে সত্যি বলো তো?
পিঠা বানানো তুমি অবশ্য সত্যি সত্যি তুমি হেল্প করেছো, সব কাজে তুমি হেল্প করো আমাকে।
তুমি কি পারতা এরকম করতে আমি না থাকলে বলো?
না একটু হেল্প করেছো না, দুজনে মিলাই করছি।
এই যে এটার ভিতরে এই যে নারকেল দিছি, তারপরে চাউলের গুঁড়া ব্লেন্ডার করে এটা একটা সিস্টেমে আনতে হয়, তারপরে গুড় লাগে।
নারকেল গুড়।
তো মোটামুটি ভালো জিনিসই লাগে, একেবারে খারাপ না।
আমরা হচ্ছে কি করব, গ্রামে তো থাকি না, কিন্তু পিঠা তো খেতেই হবে না।
হ্যাঁ, শীতকাল ইচ্ছা ছিল গ্রামে গিয়ে পিঠা বানাবো, পিঠার ভিডিও করব, কিন্তু গ্রামে গিয়ে এমন একটা পরিস্থিতি, এত ব্যস্ত ছিলাম, অনেকগুলো প্রোগ্রাম ছিল, যে কারণে আর গ্রামে গিয়ে পিঠার ভিডিওটা করা হয়নি।
কিন্তু ইনশাল্লাহ 1-2 মাসের মধ্যে আবার যাব।
তো যাই হোক, ঢাকাতেও কিন্তু গ্যাসেও কিন্তু আপনারা চাইলে এরকম পিঠা বানাইতে পারেন। তো খুব সিম্পল ব্যাপার, আপনার মাটির দোকান থেকে যে এটা কিনে নেবেন আর একটা ঢাকনা কিনে নেবেন বাস। আর গুড় নারকেল এগুলো তো মোটামুটি থাকেই প্রত্যেকের বাসায়, তাই না? দোকানের পিঠা থেকে কতটা ডিফারেন্স আছে তাই বলো?
দোকানের পিঠা থেকে অনেক মজা হয়েছে, কারণ দোকানের পিঠা না গুড়টা কম দেয়া থাকে, ফাঁকিবাজি করে।
এই আরো নারকেল দাও, নারকেল দাও।
নারকেল দিছি দেয়া আছে। তো আমি এই যে ইউটিউবে দেখে নিয়েছি, এখন তো ইউটিউব আছে, সবকিছু শেখা যায়।
ও আরো একটা জিনিস কিনছি আমরা, সেটা হচ্ছে এই যে চিতই পিঠা বানানোর যে একটা ইয়া, সেটাও কিনে নিছি।
তারপরে এটা ভিডিও আসতেছে আপনাদের সামনে ভেরি সুন।
হ্যাঁ, এটা দিয়েও চিতই পিঠা প্লাস ওই যে ভিজানো পিঠা না, ওইটা আমরা বানাবো।
হ্যাঁ দুইজন মানুষ থাকি, কি করব, মন যা চাই টুকটুক করে বানাই খাই।
<laughs>
কি করবো, না খেয়ে তো আর থাকা যাবে না।
কয়টা পিঠা খাওয়া যায় বলো? এত সুন্দর স্বাদের পিঠা কিন্তু বেশি খাওয়া যায় না, ঠিক আছে? আচ্ছা, ওইটা পরে খুলবা।
হ্যাঁ তো কি অবস্থা, শীতের পিঠা কে কে খেয়েছেন একটু বলেন, কমেন্ট করে অবশ্যই বলবেন। টাটা।